Good morning friends. তো আজকে আমরা এখন আন্দামানের রাস্তায় রাস্তায় ঘুরছি, কারণ আমরা আজকে লোকাল সাইট সিন করতে যাচ্ছি, কিছু লোকাল মানুষদের বাড়িতে যাচ্ছি। এই হচ্ছে আন্দামানের প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর মেঘ, আর মেঘের উপরে আকাশ উঁকি দিচ্ছে। এখন সকালবেলাতেই আমরা যাচ্ছি।
নেন না, পিছে হলেও না,
না না, পিছেটা নয়।
আসুক আসুক, আসবে, এসে তো আমাদের গাড়ি দেখেই যাবে।
যা।
কি অটো স্ট্যান্ড?
এটা ওর জায়গা।
এখানে আমরা কৃষ্ণাদির জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমরা একটা গাড়িতে বেরিয়েছিলাম, কৃষ্ণাদি তার ছেলে অন্য একটা গাড়িতে করে আসছিল। আর কৃষ্ণাদি সেখানে আমাদেরকে না দেখে তার গাড়ি নিয়ে আমাদেরকে ক্রস করে বেরিয়ে চলে গেছে। তো আমরা আবার কৃষ্ণাদিকে ধরার জন্যে যাচ্ছি। তো কৃষ্ণাদিকে তো ধরতে আমরা পারলামই না, কৃষ্ণাদি এত স্পিডে বেরিয়ে চলে গেছে। তো এখানে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি আখের রস খেতে। আন্দামানে আসলে সবই খাবার দাবার একদম পুষ্টিগুণে ভরপুর, কারণ এখানে কোনো রকম কেমিক্যাল সার ইউজ করা হয় না, আর প্লাস্টিক ফ্রি জোন, সেই জন্যে এখানে পলিউশনও নেই। খুবই ভালো লাগে এখানকার ফ্রেশ এয়ার এবং খাবার দাবার সব ফ্রেশ। এবং এই যে স্টোরটা, এখানে সব অর্গানিক জিনিসপত্রই পাওয়া যায়। এখানে এরা নিজেরা চাষ করে, চাষ করে বিক্রি করে।
ও, এই যে চালের আটা দিয়ে বানানো, যেমনি ইডলি দোসা বানাই না, এটা খালি চাল দিয়ে বানানো।
কি? ইডলি ধোসা স্টাইল। ও আচ্ছা।
টেস্ট করবে একটা? उनको पसंद आएगा, लोग खाएंगे। ভালো না?
হ্যাঁ।
ম্যাডাম ওয়াশরুম নিচে তো জানেন?
নিয়ে যাও।
হ্যালো, টেস্ট আছে?
চল চল, কেন বোর হয়ে যাচ্ছে।
কি নাম গো এই জায়গাটার?
এটাকে কুরমা ডেরা বলে, কুরমা ডেরা।
কুরমা ডেরা। এই জায়গাটার নাম হচ্ছে কুরমা ডেরা। এখানে এগুলো কটেজ আছে, এগুলো ভাড়া দেওয়া হয়, নাইট স্টে করা যায়। আর এই হচ্ছে হোটেল, এখানে খাওয়া দাওয়া করা যায়। খুবই একদম ফাঁকা নিরিবিলি, এখানে খুব বেশি মানুষজন আসে না। সে জায়গায় আমরা এসেছি, তাও এসে দেখছি যে কয়েকটা গাড়ি টাড়ি এসেছে মোটামুটি।
হ্যাঁ, সেটা তো লিখেই দিয়েছি। আমরা রান্না করে এনেছিলাম।
ওখান থেকে না আগের থেকে অস্ট্রেলিয়া যাওয়ার রাস্তা পুরো ওই বাইরের শিপগুলি যাবে।
আচ্ছা আচ্ছা,
তোমরা ওয়ান্ডুর গেছিলে না জলি বয়?
হ্যাঁ, আচ্ছা
এই যে দুটো পাহাড়ের মাঝখান থেকে তুমি চলে যাবে, ওই যে একটু আবছা করে দেখা যাচ্ছে, ওটাই ওয়ান্ডুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিডিও করছো?
এখানে ওইসব গান করতে হয়, হাম বানে তুম বানে।
হ্যাঁ।
খাবেই না কে? মামু।
সেখানে
কি সুন্দর লাগছে না চারিপাশটা, নারকেল গাছে সুপারি গাছে ভর্তি। আর এই আমরা সব বসে আছি, এই যে দুজন শুয়ে আছে পরিশ্রমী পার্টি, এই দুজন পরিশ্রমী প্রচণ্ড, তাই শুয়ে আছে।
আছে এই যে সব।
আর আমরা রেস্ট করছি বলে বসে আছি।
আমরা একেবারে, আমরা তো সত্যি ঘরে খেয়ে বসে আছি খালি।
আমাদের রেস্ট মোড এমন রেস্ট মোড।
আমরা এখানে ঘন্টা দেড় দুই বসে অনেক গল্প টল্প করে সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি কৃষ্ণাদির বোনের বাড়ি। তো সেখানেই আজকে আমাদের লাঞ্চের ব্যবস্থা। তো বোনের বাড়ি নয়, অ্যাকচুয়ালি বোনের ওটা গোডাউন, মানে কাজের জায়গা। তো সেখানটা একটু ঘুরে টুরে দেখব। এখানকার মানুষজন খুবই ভালো মনের মানুষ, কারণ আমাদেরকে চেনে না শোনে না, তারাও আমাদেরকে নেমন্তন্ন করে করে খাইয়েছে, আপ্যায়ন করেছে, বাড়িতে ডেকেছে। অনেক জনার কাছেই আমরা নেমন্তন্ন পেয়েছি এই আন্দামানে এসে। আমরা ভাবতেও পারিনি বেড়াতে এসে এইভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন পাবো, বা তাদের বাড়ির ভেতরে ঢুকে তাদের বাড়ির ভেতরগুলো দেখতে পারবো, তাদের কাজকর্ম দেখতে পারবো। তো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের আন্দামানে এসে হয়েছে।
মোচা
হ্যাঁ,
এখনো হয়নি পুরোটা।
না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, কলা বেরিয়ে গেছে।
হ্যাঁ, কলা বেরিয়ে কতটা ইয়ে নেমে গেছে দেখছিস না? 50 কত শিং মাছ পেয়েছি, না অনেক মাছ। আমি 70,000-এর মাছ বিক্রি করেছি এটার মধ্যে। হ্যাঁ, এই বছর, এই বছর আগে আবার হয়েছে।
আবার বর্ষায় হবে, বর্ষায় বৃষ্টি হলে হবে।
এখান থেকে গিয়ে ওই তেজপাতা নিয়ে আমরা চলো চলো সানসেট নাহলে হয়ে যাবে।
দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে এখন আমরা চলে এসেছি আরেকটা বিচে। এখানে সানসেট দেখব এবং অনেকক্ষণ আমরা এখানে বসে সবাই মিলে গল্প গুজব করব।
এই বিচটার নাম হচ্ছে কলিনপুর বিচ। আমরা এখন এসেছি কলিনপুর বিচে, যেখানে আমাদের যে বান্ধবী কৃষ্ণাদি, সে কৃষ্ণাদির বোনের বাড়ি। সেখানে আজকে দুপুরবেলা লাঞ্চে আমাদের নেমন্তন্ন ছিল। তো সেই জন্যে এই বিচটা শুনেছি, এখানে অনেকগুলো বিচ আছে যেগুলোতে কুমির আছে। তো এই হচ্ছে বিচ, আর এইদিকে হচ্ছে জঙ্গল। জঙ্গল বলতে এখানে নারকেল আর সুপারি গাছই ভর্তি, খুব বেশি উল্টোপাল্টা গাছ নেই। আর দামি দামি গাছ আছে, যে গাছগুলো দিয়ে আসবাবপত্র তৈরি করা হয়, সেগুলো আমার চোখে পড়ে না। আমার তো চারিদিকেই চোখে পড়ছে শুধু নারকেল আর সুপারি।
ওখানে আমাদের ফ্রেন্ডসরা দাঁড়িয়ে আছে, যাই ওখানটায়।
এই সমস্ত বিচগুলোতে ট্যুরিস্টরা খুব একটা আসে না, মানে আসেই না বলা যায়। লোকাল মানুষজন আসে। তো আমি লোকালদের সঙ্গে এসেছিলাম বলে আমাদের এই ছোট ছোট যে বিচগুলো আছে সেগুলো দেখতে পাওয়া গেল। এখানে কোনো লোকজনের কোলাহল নেই, একদম শুধু আমরাই কয়জন। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। আন্দামানে আমাদের পরিচিত মানুষজন থাকার জন্যে আমরা এখানে প্রায় 18 দিন ছিলাম।
এই গাছগুলো সুনামিতে নষ্ট হয়ে গেছে,
কিছুদিন না, সুনামির পরেও বলে এখানে সুনামি অত কিছু
এফেক্ট হয়নি।
একটু জল এসে নেমে গেছে।
সব একটা গাছের ডাল ভাঙা পেয়ে গেল, সেটাকে ছাড়ে না ফটো তোলার জন্য।
এখানে রাম লিখে রাখছি।
বাংলায় লিখলে হবে না, হিন্দিতে লিখতে হবে।
তাই।
রাম বাংলা পড়তে পারে না।
বাংলা পড়তে পারে না সমুদ্র।
আহা কি ভালো, ভালুর মতো হচ্ছে।
ওই দেখ লিখতে গেছে ওখানটায়। এই দেখ রাম লিখে দাও, আর আসবে না, আর জলে পারে আসবে না। এই गरम चाय की प्याली हो, कोई उसको पिलाने वाली हो, सीने से लगाने वाली हो।
এই একটা কিন্তু অনেকটাই আছে।
এই মা কৃষ্ণাদি গোটা প্যান্টটাই বালি, কোথায় হামাগুড়ি দিয়ে এলো কে জানে।
কোথায় গাছে ঝুলেছে, সে গাছ ঝুলানো দেখতে পাবো।
আমরা এখন সারাদিন ঘুরে ফিরে এখন প্রায় সন্ধে লাগতে চললো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যে জায়গাটায় আমরা এসেছিলাম সেই জায়গাটার নাম অ্যাকচুয়ালি মানপুর। তো এই জায়গাটাতেই আছে আমার কৃষ্ণাদির বোনের গোডাউন, যেখানে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম। খুব টেস্টি লাঞ্চ ছিল, সাউথ ইন্ডিয়ান শেফ যিনি এই রান্নাগুলো করেছিলেন, খুবই ভালো। সব জায়গায় শুটিং করাটা ঠিক কমফোর্টেবল লাগে না, সেই জন্য খাবার দাবারের জায়গাটা যেখানে যেখানে নেমন্তন্ন হয়েছে কোথাও আমি খাবারের শুটিং করিনি। সূর্যাস্ত চলে যাওয়ার পরে আকাশটা কি সুন্দর কালার হয়েছে দেখো, তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওরে কালার। গুড আফটারনুন, আমরা এখন বাড়িতে চলে এসেছি। এখন বাজে 7টা 7:30। সারাদিন ঘুরে টুরে প্রচুর ঘোরাঘুরি সব কিছু হয়েছে। তো এখন বাড়িতে চলে এসে ড্রেস ফ্রেস ছাড়া হয়ে গেছে। এরপর স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো। সারাদিন ঘোরার পরে আর শরীরে কারোরই ক্ষমতা নেই, তো সেই জন্য সকলকে দেখাতে পারছি না। সবাই এসে সব স্নানে ঢুকে গেছে, আমারই বাকি আছে।
তো আমি এবার স্নানে যাব, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো টাটা।